আসসালামু আলাইকুম ভিউয়ার্স, M Rahman Goat Farming আপনাদের স্বাগত জানাই সকল দর্শককে। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে দেশি ছাগলে কি লাভ করা সম্ভব? তো অবশ্যই লাভ করা সম্ভব বন্ধুরা। আর বন্ধুরা, আমি তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি বন্ধুরা, যে ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন, তাহলে কিছু বিষয় আপনাদের নলেজে থাকবে। তো বন্ধুরা, আমরা যারা একটা দুটো ছাগল ঘরে পালবো তাদের ক্ষেত্রে বলছি আমি যে তারা ক্রস দিয়েও চালু করতে পারে বা দেশি দিয়েও চালু করতে পারে। কারণ কি, তারা একটা ছাগল পালবে, অতটা মেনটেনেন্স খরচা ওদের ঠিক ইয়ে হবে না, বুঝতে পারবে না। কিন্তু যারা আমরা 5টা 10টা বা 20টা দিয়ে চালু করব, সেই ক্ষেত্রে কী হবে, সেই ক্ষেত্রে দেশি দিয়েই শুরু করাটা বেটার হবে। কারণ সে কিছু বুঝতে পারবে না রোগ বিষয়ের ব্যাপার। ক্রস দিয়ে হুট করে যদি চালু করে দেয়, সে হয়তো একটা কোনো সর্দি হয়েছে বা পেট খারাপ হয়েছে বা পাতলা পায়খানা, এইগুলো হয়তো সমস্যা জানবে না, তখন তাকে ডাক্তারকে ডাকতে হবে। আর হুট করে ছাগলটাও ঠিক হবে না, সে ক্রস ছাগল আছে, আমাদের ওয়েদারে ঠিক মেনটেন্যান্স করতে পারে না সে। তো সেই ক্ষেত্রে ও ডাক্তারকে ডাকবে। ধরুন ওই একটা পেট খারাপের জন্যে ডাক্তারকে ডাকলো, ফের কোনো দিন সর্দির জন্য ডাক্তারকে ডাকলো। এরকম করলে তো ডাক্তার 400-500 টাকা করে যদি ভিজিট হয় ডাক্তারের, তাহলে আপনি বুঝতেই পারছেন যদি মাসে একটা দুটো ছাগলের ক্ষেত্রে এরকম যদি হয়, তো বছরে আপনার কত টাকা চলে যাবে এটা ভাবুন একটা। আর এটা যদি দেশি ছাগল হয়, সে তো সর্দি হোক বা পেট খারাপ বা পাতলা পায়খানা, সেই ওয়েদারের মধ্যে ঠিক এক দুদিনের মধ্যেও মেনটেনেন্স করিয়ে নিতে পারবে জিনিসটাকে, সুস্থ হয়ে যাবে সেই ছাগলটা। হয়তো ওষুধপালাটা দিতে হবে, খুবই কম দিতে হবে, না দিলেও চলে যায় এদেরকে। তা সেই জন্যেই আমি বলবো যে দেশি পালাটা আমার মনে হয় যে খুবই ভালো হয়। কারণ আপনারা জানেন আমিও দেশি ছাগল পালি, এবং এমনকি অনেক বড় বড় খামারিরাও এখনও দেশি ছাগল নিয়েই চালু আছে। তো এই জন্যেই বলছি দেশি, আমরা যারা নতুন খামারি তাদেরকে বলছি বারবার করে যে দেশি দিয়েই চালু করা ভালো। কারণ দেখুন, আমি যদি 4টে দেশি ছাগল নিই, 4-5 হাজার টাকা করে হলে 20,000 টাকা। এবার তার সাথে একটা পাঁঠা নিলে আরও 5,000 টাকা ধরলাম, 25,000 টাকা। তো 25,000 টাকা আর 5,000 টাকা আমার একটা ঘর, বেশি ঘরেরও দাম না। আমাদের এখানে বাঁশের দাম 180-150 টাকা করে কেটে নিলে হয়তো 100 টাকা করে পড়ে যায়, ঠিক আছে। তা 5,000 টাকা খরচা হবে আপনার, এইদিকে 30,000 টাকা, 30,000 টাকার মধ্যে আপনার 5টা ছাগল হয়ে গেল। এবার আপনি এটা ভাবুন যে ছাগলগুলো তুলবো যখন, আমি সবসময় তুলবো যে ছাগলগুলো হয়তো একবার বা দুবার বাচ্চা দিয়েছে, বা হয়তো ছাগলটা হিটে এসেছে প্রথম, তো সে এইরকম ধরনের ছাগল তুলবো আমরা সবসময়। সবসময় চেষ্টা করবো যে এক দুবার বাচ্চা দেওয়ার পরের বার ছাগলগুলো তুলবো। কারণ কি, তাতে লাভ এইটাই যে দুটো নাহলে তিনটে করে বাচ্চা আমরা পাবো। আর ফার্স্টবারের যখন ছাগলগুলো নেবো সেগুলোতে একটা করেই বাচ্চা হয়, খুব কমই, দুটো বা তিনটে, তিনটে তো হবেই না, দুটোই খুব কম। তাই এই জন্যেই বলছি যখনই আমরা ছাগল তুলব সবসময় আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ছাগলটা কতবার বাচ্চা দিয়েছে। ধরুন একবার দিয়ে দিয়েছে বা দুবার দিয়ে দিয়েছে, সেই ছাগলগুলো আমরা সবসময় তোলার চেষ্টা করব। তো বন্ধুরা, এবার দেখুন আমি বুঝিয়ে দিই যে দেশি ছাগলের লাভটা কতটা হবে। আপনাদেরকে মাথায় রাখতে হবে যে এখন 1.5 থেকে 2 বছর আপনাকে ওই ছাগলের টাকা নিয়ে কোনো কিছু করা যাবে না বা ছাগলও বেচা যাবে না। প্রথম দেখুন, আপনার যদি দুটো করে বাচ্চা হয়, ফার্স্ট 6 মাসের মধ্যে যদি আপনি ছাগল নিয়ে এসে 1 মাস ধরুন আপনার হিটে আসতে সব ছাগলের টাইম লাগলো বা প্রেগনেন্ট কিছু আছে, এই হিসাবে আমি বলছি, ধরুন 6 মাসের মধ্যে আপনার ফার্স্ট বাচ্চা চারটে ছাগলের 8টা বাচ্চা, তার মধ্যে দুটো বাদ দিয়ে দিন, 6টা বাচ্চা আপনার হয়ে গেল। 6 আর 8, 6 আর 5-এ আপনার হয়ে যাবে 11টা। এবার 11টা ছাগল যখন ওই ওদের যে মাগুলো বাচ্চা দিয়েছে তারা আবার যখন 25 দিন বা হচ্ছে 1 মাসের মধ্যে হিটে আসবে, তাহলে আবার আমরা ওকে পাঁটা দেখালাম। তো দেখানোর পর আবার আমরা 6 মাস ওয়েট করলাম, তাহলে হয়ে গেল এইদিকে তোমার 6 মাস আর ওইদিকে 8-6 মাস, মানে 1 বছর। 1 বছরে আবার যে 1 বছর পর আবার তোমার হয়তো 6টাই বাচ্চা আমি আবার ধরলাম, তো 6টা বাচ্চা এইদিকে তোমার হয়ে গেছে 11টা, 11 আর 6 17টা, 17টা ছাগল হয়ে গেল 1 বছরের মধ্যে। এইবার মাথায় রাখুন যে ফার্স্ট যে বাচ্চাগুলো আমরা পেয়েছিলাম 6টা বাচ্চা, সেইগুলো কিন্তু আবার মানে প্রজননের ঠিক সময় চলে এসছে সেই ছাগলগুলো। তো সেই ছাগলের মধ্যে আমি ধরুন 3টে ছাগল, ওই 6টা ছাগলের মধ্যে ধরুন 3টে পাঁঠা 3টে পাঁঠি, তো 3টে পাঁঠি আর আপনার 4টে ধাড়ি পাঁঠি হয়ে গেল 7টা পাঁঠি। এবার 7টা পাঁঠিকে ওই 1 বছর পর আবার ধরালাম। তো ধরানোর পর এবার আবার 6 মাস আমরা ওয়েট করলাম। ফের এবার 6 মাস ওয়েটের পর বাচ্চা হলো ধরুন 7 দুগুণে 14, ফের দুটো করেই ধরলাম আমি, 7 দুগুণে 14। তো 14টার মধ্যে আবার দুটো আমি ধরে দিলাম, মারা গেল। তা হয়ে গেল আপনার 12টা, 12টা বাচ্চা। এবার 12টা আর ওইদিকে আপনার ধরে রাখুন 17, 17 আর 12 29টা। এবার 29টা ছাগল, এবার 29টার মধ্যে এবার আপনি দেখুন যে ওই যে 3টে খাসি হয়েছিল, সেই 3টে খাসি আর যে 3টে বাচ্চা ফার্স্ট হয়েছিল, এবার যে ওই 3টে খাসি আপনার 6,000 টাকা করে 18,000 টাকা। তারপরে যে বাচ্চাগুলো হয়েছিলো সেইগুলোও কিন্তু রেডি হয়ে গেছে, সেই 6টা বাচ্চাও কিন্তু আবার রেডি হয়ে গেছে। তার মধ্যে আবার আমি 3টে খাসি ধরলাম, তো 6টা খাসি আমার কাছে হয়ে গেল। সেই 6টা খাসি যদি 6,000 টাকা কম করেও বেচি 36,000 টাকা, তাহলে দেখুন 30,000 পুঁজি 36,000, মানে ওইটা আমার 1.5 বছরের মধ্যে রিটার্ন আসবে। আর 5,000 টাকা আমি ধরে নিলাম খাওয়া। আপনারা ভালো মতোই জানেন এরা ঘাস ফাস এটা ওটা, ঘরের ফ্যান, ভাত, বিস্কুট, রুটি সবই খায়, তো এদের খাওয়া খরচাটা লাগে না। তা আমি ওই বৃষ্টির দিনে ধরুন খড় খাইয়ে 5,000 টাকায় আমার ওই 29টা ছাগলের খরচা হয়েছে। এবার ধরে নিন কত টাকা লাভ। এবার 1.5 বছরে আপনার টাকা, মূল টাকা রিটার্ন চলে আসলো। এবার আপনার কাছে 23টা ছাগল আছে, এই 23টা ছাগল যদি আপনি 5,000 টাকা করে বেচেন তো আপনি দেখুন কত টাকা,
প্রায় 1,15,000 টাকা।
বুঝতেই পারছেন লাভ কতটা আছে দেশি ছাগলে। অবশ্যই আমি বলছি দেশি ছাগলের লাভ আছে, শুধু হ্যাঁ ধৈর্য রাখতে হবে, দেশি ছাগলের ধৈর্যটা রাখতে হবে সব সময়। আর বন্ধুরা একটাই কথা বলবো যে আপনাদের এই যে কোনো দেশি হোক ক্রস হোক, ছাগলকে পর্যাপ্ত পরিমাণে ঘাস, পাতা, ভুসি এগুলো দেবেন, কারণ ওরা যদি খায় তো ওদের বডি ফিটনেসটা ভালো সবসময় রাখতে পারে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব।